বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ, খুব চমৎকার প্রশ্ন করেছেন। আসলে আপনারা জানেন যে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা যারা রাজনীতি করি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে আমরা যারা জড়িত আছি, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যের মধ্যে আমরা যে ম্যানিফেস্টো জমা দিয়েছি সেখানে স্পষ্টভাবে লেখা আছে সাহাবাদের নমুনায় একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে। অর্থাৎ আমাদের আকাবিরদেরকে আমরা অনুসরণ করি। আপনারা যদি লক্ষ্য করেন, আমাদের চার খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হযরত আবু বকর থেকে শুরু করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত চার খলিফার জীবনাদর্শ, যারা মনে করেন যে এত বড় খেলাফত তারা পরিচালনা করেছেন, তাদের জীবনাদর্শ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আসলে জনগণের খেদমতের জন্যই আমরা কিন্তু এই রাষ্ট্র ক্ষমতায় যেতে চাই, আমাদের ব্যক্তিগত কোনো আকাঙ্ক্ষা নেই। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ওনাকে যখন প্রশ্ন করা হয়েছিল যে আপনি সারাদিন শাসন কার্য পরিচালনা করার পরে রাতে ঘুমান না, আপনি তো অসুস্থ হয়ে যাবেন, আপনি ঘুমান না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আমার আমি কিভাবে ঘুমাই, আমার রাজ্যের একটা প্রাণীও যদি না খেয়ে থাকে তাহলে আমি ওমর আল্লাহকে কি জবাব দিই। এখন দেখেন, এই যে এমপি, এই যে এমপি, এই এমপি হলো রংপুর সদর তিন আসনে যিনি এমপি হবেন, তার উপরে এই আমার রংপুর সদর তিন আসনে যতগুলো জনগোষ্ঠী আছে, প্রত্যেকটি জনগোষ্ঠীর জবাবদিহি তাকে আখেরাতের মাঠে করতে হবে। কাজে এইটা কিন্তু অনেক বড় একটা বোঝা, এই বোঝা আমরা কেউ নিতে চাই না। কিন্তু যখন আমাদের আমিরের আনুগত্য করা আমাদের উপরে ওয়াজিব, যখন আমিরের পক্ষ থেকে আমাদের যখন আদেশ এসে যায় যে তোমার তোমার ঘাড়ে এই বোঝা দেওয়া হলো, সেটাকে এনকার করার সুযোগ নেই। আলহামদুলিল্লাহ, এই জন্যই রংপুরের আমাদের সাধারণ মানুষগুলোর এই বিগত দিনের যত কষ্ট ক্লেশ, তাদের যে বঞ্চনার ইতিহাস, তাদের যেই একটা সিটিতে বাস করার পরেও সিটির সমস্ত সুবিধা থেকে তারা বঞ্চিত। রংপুরের মানুষ সর্বক্ষেত্রে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সর্বক্ষেত্রে রংপুরের মাঠ থেকেই প্রথম আমরা এখান থেকে আওয়াজ তুলি, এখান থেকে মানুষ রক্ত দেয়, কিন্তু রংপুরের সাথে সবচেয়ে বেশি বৈষম্য। দেখেন, আমার জন্ম রংপুরে, এখানে আমি বেড়ে উঠেছি, আমার আশেপাশের মানুষগুলোর এই কষ্টগুলো আমরা দেখি। আমার মনে আছে, আমাকে অত্যন্ত আপ্লুত করেছিল যখন আমি যখন আমি ম্যাট্রিক পাশ করে কেবল কলেজ জীবনে পাড়া দিয়েছি, অগ্নিদগ্ধ একজন মানুষকে নিয়ে রংপুর মেডিকেল কলেজে যাওয়া হয়েছিল। সেখানে অগ্নিদগ্ধ মানুষের চিকিৎসার কোনো সুযোগ ছিল না। এমনিভাবে চিকিৎসা খাত অদ্যাবধি পর্যন্ত চিকিৎসা খাতে আমাদের অনেক অভাব, মানুষ কিন্তু সেবা পাচ্ছে না। এই দুঃখী মানুষগুলো, রংপুরের মানুষগুলোর যে সমস্ত শুধু চিকিৎসা খাত না, এই জন্য মানুষের সেবা করার জন্য উদ্দেশ্যেই এই রংপুরের চেহারাকে বদলে দিয়ে এই বঞ্চিতদেরকে পাশে তাদের কাঙ্ক্ষিত সুবিধা পৌঁছে দেওয়ার লক্ষ্যেই আসলে আমি নির্বাচন করছি। আমার ব্যক্তিগত কোনো কায়সা রাজনীতির বাইরে আপনারা হয়তো জানবেন যে আমি স্বাস্থ্য সেবার সাথে জড়িত আছি। আমার শেয়ারে ল্যাব আছে, ক্লিনিক আছে, এই সমস্ত স্বাস্থ্যসেবাগুলোর সাথে আমি জড়িত আছি। সেখানে যতটুকু পারি আমি তাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করি। পাশাপাশি আমার ছাত্র জীবন থেকেই আমি সাহিত্য অঙ্গনের সাথে জড়িত ছিলাম। যুগের আলো পত্রিকাতেও আমি লিখেছি। এরপরে বিভিন্নভাবে আমি আমাদের এখানে যে ছোটোবেলায় যখন আমরা আমি যখন কলেজ জীবনে পড়তাম, তখন আমাদের এখানে একটি কল্যাণমুখী সংগঠন ছিল, উল্কা সানাকি সংগঠন। সেখান থেকে ম্যাগাজিন বের হতো, সেই ম্যাগাজিনে লেখালেখি করতাম এবং সেখানে সার্বিক মানুষের কল্যাণে আমাদের এলাকার যে সমস্ত প্রবলেমগুলো ছিল, এই সমস্যাগুলোর সমাধানে আমরা সেই সংগঠন থেকে কাজ করেছি। সামাজিক কাজের সাথে আমি ব্যাপকভাবে জড়িত ছিলাম ইনশাআল্লাহ। তা কাজেই সেদিক থেকে জনগণের সাথে আমার সম্পৃক্ততা সেই ছেলেবেলা থেকেই, যখন আমি আমার জ্ঞান হয়েছে, আমি বড় হয়েছি, তারপর থেকেই আমি স্কুল জীবনেও আমি বিভিন্নভাবে স্কুল জীবনেও আমি এমনিভাবে বিভিন্ন সংগঠন গড়ে তুলে তাদের সাথে আমি সম্পৃক্ত ছিলাম। কাজেই এই বিষয়গুলো আমার ইনশাআল্লাহ যদি আমি প্রতিনিধিত্বের দায়িত্ব পাই, তাহলে আমার এই সার্বিক বিষয়গুলোকে আমি কাজে লাগাতে পারবো এবং ইনশাআল্লাহ আমি আশা করি যে মানুষের প্রয়োজনটুকু ইনশাআল্লাহ আমি তাদের ঘরে ঘরে পৌঁছে দিতে পারবো। তো আপনার আপনাদেরকে আমি ওপেন করে দিয়েছি, আমি সবাইকে জানাই দিছি যে আমার যে আমি যে ইয়াটা হলফনামাটা জমা দিয়েছি, এই হলফনামা কিন্তু আমি আমার গ্রুপে দিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা সাংবাদিক এখন ওপেন দেখতে পারবেন। কষ্ট করে আপনাদেরকে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে যেতে হবে না, আমি এটা আপনাদের কাছে প্রকাশ করে দিচ্ছি। কাজে আমার নামে কোনোদিনই কোনো দুর্নীতি বা কোনো মামলা, শুধু আমি কেন, আমি আজকে এখানে চ্যালেঞ্জ করে বলতে পারি, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্র থেকে শুরু করে আমাদের ওয়ার্ড পর্যায় পর্যন্ত ইনশাল্লাহ কোনো নেতাকর্মীর নামে কোনো দুর্নীতি তো দূরের কথা, কোনো রকম কোনো মামলারও কোনো অভিযোগ আলহামদুলিল্লাহ নাই। রাজনৈতিকভাবে মামলা দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিছু আছে রাজনৈতিক মামলা, তবে আমার নামে সেই মামলাটাও নাই। কিছু কিছু আপনারা হয়তো আমাদের নেতা নেতাদের সেটা পেতে পারেন, এটা রাজনৈতিক মামলা দেওয়া হয়েছিল, সেগুলো তো থাকতেই পারে, কিন্তু কোনো দুর্নীতির কোনো অভিযোগ ইনশাল্লাহ আমরা নিজেরা দুর্নীতি কখনোই করি না, সৎ জীবনযাপন করি, নিজেরা আলোকিত ভাবে নিজেদের জীবনকে আলোকিত করি, পরিবারকে আলোকিত করি, সমাজকে আলোকিত করি এবং আমরা চেষ্টা করি এই দেশটাকে যেন আমরা আলোকিত একটি দেশ হিসেবে গড়ে তুলতে পারি।
দলীয়।
আলহামদুলিল্লাহ, আসলে ইসলামী আন্দোলনের নীতি হলো কোরআন এবং সুন্নাহর নীতি। কোরআন এবং সুন্নাহর নীতির বাইরে ইসলামী আন্দোলন কোনো কিছুই ধারণ করে না। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ যে ইসলামকে মনোনীত করে, যে ইসলামী জীবন ব্যবস্থাকে আল্লাহ মনোনীত করে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, সেই জীবন ব্যবস্থার সাথে আমরা পরিপূর্ণভাবে একমত পোষণ করেই আমাদের রাজনৈতিক পদযাত্রায় আমরা এগিয়ে চলি। তাকে আদর্শ ভেবেই আমরা সামনে পা বাড়ি। আমরা মনে করি জনগণের খেদমতের মধ্যেই রয়েছে আল্লাহ পাকের আমাদের নাজাতের একটি ওসিলা। কারণ আল্লাহ পাক মানুষকে বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। কোরআনে আল্লাহ বলেছেন আমি আমার প্রতিনিধি হিসেবে মানুষকে প্রেরণ করলাম। কাজেই আল্লাহর প্রতিনিধির কাজ হলো আল্লাহর জমিনে ইনসাফ প্রতিষ্ঠিত করা। এই জন্যই ইনসাফ একমাত্র দিতে পারে ইসলামী জীবন ব্যবস্থা। এজন্য ইসলাম জীবন ব্যবস্থার সামনে অন্য সকল জীবন ব্যবস্থা আসলে ম্রিয়মাণ। এই জন্য ইসলামী যে জীবন ব্যবস্থা আল্লাহ আল্লাহ রসুলের মাধ্যমে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, এই জীবন ব্যবস্থাকে পরিপূর্ণভাবে আদর্শ হিসেবে গ্রহণ করে আমরা আমাদের প্রতিটি কদম চলার চেষ্টা করি। কখনো হতেই পারে না। আমাদের আমির পীর সাহেব চরমোনাই সবসময় একটি কথা আমাদেরকে বলেন, আপনারা শুনে থাকবেন যে পীর সাহেব চরমোনাই ওপেন বলেন, এটা তো উনি গোপন রাখেন না। চরমোনাইতে যে সেই পঞ্চাশ ষাট লক্ষ মানুষ হয়, সেখানে তিনি ওপেন বলেন যে আমার মধ্যে কোরআন সুন্নাহ বিরোধী যদি কোনো কাজ তোমরা দেখো, প্রথমে আমাকে তোমরা বলবে, সাবধান করবে, যদি আমি সেখান থেকে সরে না আসি তাহলে আমার কাছ থেকে ছুটে যাওয়া তোমাদের জন্য ওয়াজিব। কাজেই আমার আমির বা আমার দল থেকে যদি কোরআন সুন্নাহ বিরোধী কোনো কাজ যা জনগণের স্বার্থের বিরোধী সেটা যদি আসে, তাহলে তার বিরুদ্ধে দাঁড়ানোর কথা আমাদের আমিরই বলে দিচ্ছেন। কাজেই আমার মনে হয় না উনিশশো সাতাশি সাল থেকে যাত্রা শুরু করে অদ্যাবধি ইসলামী আন্দোলন বাংলাদেশ কোরআন সুন্নাহ বিরোধী একটি সিদ্ধান্ত নিয়েছেন এবং পীর সাহেব চরমোনাই যে সমস্ত সিদ্ধান্ত নিয়েছেন কালের আবর্তে প্রতিটি সিদ্ধান্তই জাতির জন্য কল্যাণকর বলে প্রমাণিত হয়েছে। সংসদেও যখন আমরা প্রতিনিধিত্ব করব, আমি তো মনে করি এই দেশের চেহারা বদলে যাবে। বিগত চুয়ান্ন বছর জনগণ যেটা দেখে নাই, জনগণ যে শান্তির খোঁজ পায় নাই, যে নিরাপত্তার খোঁজ পায় নাই, যে ইনসাফের চেহারাও জনগণ দেখে নাই, ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশের আমরা যদি সংসদে প্রতিনিধিত্ব করি, জনগণের অন্তত মৌলিক অধিকারগুলো জনগণ ফিরে পাবে। স্বাধীনতা, সার্বভৌমত্ব, নাগরিক অধিকার, এগুলো জনগণ পুঙ্খানুপুঙ্খভাবে তারা দেখতে পারবে ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি বিরোধী দলে থাকে তাহলে তাদের ভূমিকা কি হবে? মানে আমি সংসদে কোনো আসন না পেলেও আমি কি করব, এটা এটাই আপনার প্রশ্ন।
আ হ্যাঁ, জি, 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 জি।
দেখেন দেখেন আমরা এখনো যে ভূমিকা পালন করছি, আমরা জাতিকে পথ দেখানো ভূমিকা আমরা পালন করছি।
আপনার ভূমিকাটা কি হবে?
আমাদের সভা, সেমিনার, আমাদের প্রতিটি রাজনৈতিক কর্মকাণ্ড, এখনো আমরা যেভাবে মানুষের পাশে আছি, এই যে দেখেন মানুষের যে কোনো প্রয়োজন, আমাদের হাতে তো ক্ষমতা ছিল না কখনোই, আমরা সংসদে কিন্তু এ পর্যন্ত প্রতিনিধিত্ব করিনি। তো সেখানে আমরা কিন্তু তারপরেও আমাদের করোনার সময় দেখেন আমরা কি পিছিয়েছিলাম? করোনার সময় যখন বাবা ছেলেকে ছেড়ে পালাচ্ছিল, তখন আমরা রংপুরেও আমরা এই দাফন টিম আমরা করেছিলাম, দুইটি টিম আমাদের কাজ করেছে। এই লাশগুলোকে আমরা জানাজা পড়িয়েছি, গোসল করিয়েছি, দাফন করিয়েছি, অক্সিজেন নিয়ে আমরা মানুষের দ্বারে দ্বারে গেছি, অক্সিজেন সাপ্লাই দিছি। শীতের সময় আমাদের সাধ্য মোতাবেক কম্বল আমরা তাদের কাছে পৌঁছাই দিছি। তাদের প্রতিটা ক্রান্তিকালে আমরা তাদের পাশে থেকেছি এবং দেশ বিরোধী যে কোনো ষড়যন্ত্র যখনই সরকার পথ হারানোর চেষ্টা করবে এবং তাবেদারি করার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে আমাদের রাজপথে আমাদের ভোকালগুলো, আমাদের এগুলো সোচ্চার থাকবে ইনশাল্লাহ। উদ্দেশ্য একটাই, সরকারকে দেশ এবং জনগণের স্বার্থে সরকারকে কাজ করার জন্য যতটুকু প্রেশার গ্রুপ হিসেবে কাজ করার ততটুকু আমরা করেই যাবো ইনশাআল্লাহ। সমস্যা তো আসলে আমার নির্বাচনী এলাকায় অনেক। আপনি প্রধান তিনটা সমস্যার কথা যদি বলতে বলেন, প্রধান আসলে অনেকগুলো সমস্যা আছে, যদি তিনটার মধ্যেও নিয়ে আসতে হয় তাহলে একটা সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের চিকিৎসা ব্যবস্থার সমস্যা। এই চিকিৎসা ব্যবস্থা এতটা অনুন্নত, একমাত্র আমাদের রংপুর মেডিকেল কলেজ, সেখানে রংপুর মেডিকেল কলেজেও অনেকগুলো সেবা ইউনিট নাই। এই মাত্র কয়েকদিন আগে আপনারাই রিপোর্ট করছেন যে তীব্র শীতে মানুষ এই আগুন পোহাতে গিয়ে অগ্নিদগ্ধ হয়ে যখন আমাদের রংপুর মেডিকেল কলেজে বার্ন ইউনিটে মাত্র দশ থেকে বারোটা সিট, আর সেখানে চৌষট্টির উপরে লোক কিভাবে মানে অবর্ণনীয় কষ্টে তারা জীবনযাপন করতেছে, চিকিৎসা নাই। এমনিভাবে এই জন্য এই চিকিৎসা খাতকে প্রত্যেকের এই চিকিৎসা সেবা প্রত্যেকের সাধ্যের মধ্যে তাদের ঘরে ঘরে পৌঁছায় দেওয়ার জন্য একটি পরিকল্পনা আমার আছে, ইনশাল্লাহ এটা আমি পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব। একটি হলো চিকিৎসা, আরেকটি হলো আমাদের এখানে অনেক শিক্ষিত যুবক, শিক্ষিত তরুণরা অনেকে অটো চালায়, কেউ কেউ হতাশাগ্রস্ত হয়ে মাদকাসক্ত হয়ে আসে, মাদকাসক্ত হয়ে পড়ছে। এই মাদকাসক্ত যুবকদেরকে, শিক্ষিত যুবক, ভালো ঘরের ছেলে, তারাও মাদকাসক্ত হয়ে যাচ্ছে। এই যুবকদেরকে তাদের জন্য রিকভারের রিকভার করা একদিকে যেমন জরুরি, তেমনিভাবে তাদের দক্ষতা বাড়ানো প্রয়োজন। কর্মদক্ষতা বাড়ানোর জন্য হাব সেন্টার তৈরি করে তাদের কর্মদক্ষতা বাড়ানো, এমনিভাবে আমাদের এই যুবকদের বেকার সমস্যার সমাধান করা অত্যন্ত জরুরি। আমাদের এখানে কোনো কলকারখানা গড়ে ওঠে নাই। দেখেন, আমাদের এখানে বারবার করে একটা দলকে তারা ক্ষমতায় বসাইছে, আবেগে তাদেরকে ভোট দিছে, কিন্তু সেই দল কিন্তু এই জনগণের পক্ষে কোনো কাজ করেনি। জনগণের যে সুবিধাগুলো ছিল চিকিৎসা খাতে বা এই যে আমাদের শিক্ষিত যুবকরা এই কাজগুলো তারা করেনি। আর এটা হলো আপনার চিকিৎসা, বেকারত্ব এবং আমাদের মনে করেন যে শিক্ষা খাত, এই শিক্ষা খাতেও আপনি দেখেন আমাদের রংপুরে কোনো প্রযুক্তিগত বিশ্ববিদ্যালয় নাই, কোনো কৃষি বিশ্ববিদ্যালয় নাই, আমাদের শিক্ষার মান অত্যন্ত অনুন্নত। তারপরে হলো আমাদের ইউনিভার্সিটিগুলোতে যে বরাদ্দ আসে অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় এটা কিছুই না। এই বরাদ্দের দিক থেকেও আমাদেরকে প্রচণ্ডভাবে কিন্তু বঞ্চিত করা হচ্ছে। নিরাপদ খাদ্য, আজকে মানুষ তিল তিল করে বিষ খেয়ে খেয়ে মানুষ মৃত্যুর দিকে তিল তিল করে আগায় যাচ্ছে। এই নিরাপদ খাদ্যের ব্যবস্থা এই রংপুর সদর তিনে যদি আমি নির্বাচিত হই তাহলে ইনশাআল্লাহ এর বিরুদ্ধে আমি জিহাদ ঘোষণা করব। কেউ যেন খাদ্যের মধ্যে বিষ মেশাতে না পারে, মানুষের দ্বারে দ্বারে নিরাপদ খাদ্য পৌঁছায় দেওয়ার জন্য যা কিছু করা প্রয়োজন টেকনিক্যাল টিমের সাথে কথা বলে তাদের সমস্ত পরামর্শ ভিত্তিক এই কাজটা আমি করতে চাই ইনশাআল্লাহ। আসলে ঘন ঘন আসা তো দূরের কথা, আমি তো এখানেই থাকবো। হয়তো মাঝে মধ্যে আমাকে সংসদ অধিবেশন যখন সংসদ অধিবেশন যখন হবে তখন আমাকে সেই কাজের জন্য আমাকে ঢাকায় যেতে হবে। এবং আমার ইচ্ছা আমি প্রতি মাসে জনগণের মুখোমুখি হব। এই জন্য আপনারা দেখছেন যে আমার হ্যান্ডবিলের মধ্যে, এর আগে যখন আমার হ্যান্ডবিল ছিল সেখানে আমি কয়েকটা পয়েন্ট উল্লেখ করে দিয়েছিলাম, ইশতেহারে উল্লেখ করব। আমি ওপেন ডিসকাশন সেশন চালু করতে চাই। ওপেন ডিসকাশন সেশন প্রতি মাসে জনগণের মুখোমুখি আমি বসতে চাই। জনগণের কোন সেবাগুলো তার দ্বারে পৌঁছানো যাচ্ছে না, কোন কোন সেবা জনগণের প্রয়োজন, জনগণ কোন জায়গাটায় বিক্ষুব্ধ, কোথায় কোন জনগণ অনাহারে রয়েছে, তাদের কি কি নাগরিক সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছে, এই বিষয়গুলো আমি তাদের মুখ থেকে জানতে চাই এবং সেটার সলিউশনে পরবর্তী মাসে কাজ করে সেই কাজ কতটুকু অগ্র অগ্রগামী করতে পারলাম সেটা নিয়ে আবার আমি জনগণের মুখোমুখি বসতে চাই। এই জন্য ওপেন ডিসকাশন সেশন আমি চালু করতে চাই। আমি ইনশাআল্লাহ রংপুরের ছেলে, রংপুরের জন্ম, রংপুরেই আমি তাদের পাশাপাশি থাকবো। হ্যাঁ, জনগণের প্রয়োজনে যখন আমাকে সংসদে যেতে হবে তখন প্রতিনিধিত্ব করতে আমি যাব এবং জনগণের প্রয়োজনে যদি আমার সংসদে গিয়ে লড়াই করতে হয় সেই লড়াইটা করেই আমি আবার চলে আসবো জনগণের মাঝখানে ইনশাআল্লাহ।
অর্থনীতি,
সেটা হলো যে তরুণ এবং যুবকদের জন্য তাদের দক্ষতা বাড়ানোর জন্য আমাদের IT hub সেন্টারগুলো তৈরি করতে হবে এবং এখানে কলকারখানার ব্যবস্থা করতে হবে। আমাদের শিক্ষিত যুবক যারা আছেন তাদের জন্য কাজের ব্যবস্থা করতে হবে। আমাদের এই তরুণ এবং যুবকদের মধ্যে যারা হতাশাগ্রস্ত তাদের হতাশাকে চিহ্নিত করে সেটা দূরীকরণে পদক্ষেপ নিয়ে সে এবং যে যে কাজের জন্য দক্ষ সেই দক্ষতা বাড়িয়ে সেই কাজের সুযোগ সৃষ্টি করতে হবে। দেখেন, রংপুর বিভাগ এর মধ্যে এটা হলো বিভাগীয় শহর, এখানে অনেক সুযোগ রয়েছে আমাদের। যদি আমরা পরিকল্পনা মাফিক কাজ করতে পারি ইনশাআল্লাহ আগামী পাঁচ বছরে যদি আমি অবিশ্রান্তভাবে কাজ করে যাই, আমার মনে হয় তরুণ এবং যুবকরা কেউ আর বেকার থাকবে না এবং তাদের কোনো রকম কোনো হতাশা থাকবে না ইনশাআল্লাহ, এবং মাদক একদম মূলোৎপাটন করা হবে ইনশাআল্লাহ।
স্থানীয় শিল্প।
দেখেন, কৃষিখাতের যে বিষয়টা আমার কাছে চিহ্নিত হয়েছে যে আমাদের কৃষকরা এত কষ্ট করে এত টাকা খরচ, আমাদের কৃষকরা ফসল উৎপন্ন করেন, কিন্তু এই ফসলের মূল্যটা তারা পায় না। আমি খুব খেয়াল করে দেখেছি এর কারণ হলো কৃষকরা এই জন্য ওই চাষাবাদের প্রতি অনাগ্রহ অনাগ্রহী হয়ে যাচ্ছেন, কারণ তারা যে টাকাটা ব্যয় করেন এই ফসল উৎপন্ন করতে সেই টাকাটাই অনেক সময় পায় না। এর কারণ হলো আমাদের বাজারজাত প্রক্রিয়া এবং সিন্ডিকেটগুলো। মাঝখানে মধ্যস্বত্বভোগী অনেকগুলো মধ্যস্বত্বভোগীরা কাজ করে, সরাসরি বাজারজাত করার মতো বাজারজাত করা হচ্ছে না। এই আমাদের যে সিন্ডিকেটগুলো কুড়ি করে খাচ্ছে, এই সিন্ডিকেটগুলো কিন্তু আমাদের কৃষকদের কৃষকদের এই ঘাম ঝরানো, কৃষকদের যেই এই সারাদিনের পরিশ্রমের সমস্ত সুবিধাই মধ্যস্বত্বভোগীরা ভোগ করতেছেন। আমি এই জন্য ইনশাল্লাহ এই জায়গাটাতে কড়া দৃষ্টি রাখবো এবং কৃষকদেরকে, আমার এই প্রান্তিক কৃষক যারা রয়েছেন এই কৃষক সমাজকে ইনশাল্লাহ আমি স্বাবলম্বী করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। এই জন্য আমি কোনো আপোষ আমি করতে চাইনি এই জায়গাটায়, এই জায়গায় আমি ইনশাল্লাহ তীক্ষ্ণ দৃষ্টি রাখতে চাই। আলহামদুলিল্লাহ। আসলে আমাদের রংপুরের যত সমস্যা এতদিন থেকে হয়ে আসছে, আপনি যেটা বললেন শিক্ষার মান উন্নয়নের বিষয় আছে, এখানে ইউনিভার্সিটি করতে হবে, ধাপে ধাপে আসলে কাজ করতে হবে। এখানে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় লাগবে, এখানে কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন আছে। আমাদের রংপুরে কলকারখানা ব্যাপকভাবে কলকারখানা তৈরি করতে হবে এবং রংপুরের প্রান্তিক কিশোরদেরকে প্রান্তিক কৃষকদেরকে যদি আমরা মনে করেন যে সুবিধা দিতে চাই এবং প্রান্তিক কৃষকদের পাশে যদি দাঁড়াতে চাই, তার জন্য বিপুল অর্থের প্রয়োজন। এখন সরকারি যে বরাদ্দটুকু যেটা আসে, এই সরকারি বরাদ্দ প্রাপ্যভাবে এই রংপুরের জন্য যতটুকু প্রাপ্য ততটুকু আনার জন্য তো আমার প্রচেষ্টা অব্যাহত থাকবেই। পাশাপাশি আপনারা জানেন যে ইসলামে একটি বাইতুল মাল বলে একটি শব্দ আছে, যে বাইতুল মালটা আল্লাহ পাক আল্লাহ আল্লাহর নবী তিনি বলেছেন যে প্রত্যেকের প্রত্যেকের পাশে দাঁড়ানো দরকার। আমার আমি সামর্থ্য, আল্লাহ রসুলের একটি হাদিস আছেন যে ওই পেটের ওই ওই পেটকে জাহান্নামের আগুন দ্বারা পরিপূর্ণ করা হবে যে পেট নিজে ভর পেট খেলো কিন্তু তার প্রতিবেশী অনাহারে থাকলো। কাজেই প্রত্যেক প্রতিবেশীর প্রতি প্রতিবেশীর দায়িত্ব আছে। আমাদের রংপুরে অনেক মনে করেন যে অর্থ বিত্তশালী মানুষরা আছেন, যদি তাদেরকে আমি বোঝাতে পারি, তাদেরকে নিয়ে আমরা বসতে পারি, তাহলে ইনশাল্লাহ রংপুর সদর তিন আসনের ভাগ্যহত মানুষগুলোর ভাগ্য পরিবর্তনের জন্য সরকারি বরাদ্দের পাশাপাশি বাইতুল মাল আমি গঠন করবো ইনশাল্লাহ। যদি সরকারি বরাদ্দ থেকে তাদের সেই চাহিদা না মেটে, বাইতুল মাল থেকে সেই চাহিদাগুলো মেটানোর জন্য আমি কাজ করে যাবো ইনশাল্লাহ।
নারী।
নারী এবং শিশুদের জন্য বর্তমানে যে আইন রয়েছে, এই আইনের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। এটা হলো আমাদের বিজ্ঞ যারা আইনজীবীরা আছেন, এবং এর জন্য আমি একটি টিম গঠন করে এখানকার ফাঁকফোকরগুলো যাতে আসলে প্রকৃতভাবে তাদেরকে আইনি সেবা তাদেরকে প্রকৃতভাবে দেওয়া যায় এবং এই আইনের সুবিধা নিয়ে আবার যেন পুরুষদের উপর কোনো নির্যাতন করা না হয়, দুদিকেই সাম্যতা বজায় রেখে এগুলো আমাদেরকে নির্ধারণ করতে হবে। তার জন্য বিজ্ঞ আইনজীবী যারা রয়েছেন, বিজ্ঞজনরা যারা রয়েছেন, সেরকম তাদের সাথে পরামর্শক্রমে এই বিষয়ে অবশ্যই একটি অনড় ভূমিকা থাকবে আমার, যাতে করে আইনিভাবে এই শিশু এবং নারীদেরকে পরিপূর্ণভাবে তাদেরকে সমর্থন করা যায়। আমি সবসময় একটি জিনিস চিন্তা করি নারীদের বিষয়ে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসলামী রাষ্ট্র গঠনের আগেই ঘোষণা করেছিলেন, আমি অচিরেই এমন একটি রাষ্ট্র তোমাদেরকে দেব যে মদিনা থেকে মক্কা পর্যন্ত একজন যৌবনপ্রাপ্ত মেয়ে মানুষ হ্যাঁ রাতের আধারে হেঁটে চলে যাবে, একমাত্র আল্লাহর ভয় ছাড়া আর অন্য কোনো ভয় তাদের মধ্যে থাকবে না। কাজেই ইনশাআল্লাহ রংপুর সদর তিন আসনে নারীরা যেন একদম আহ ভয়হীন চিত্তে আল্লাহর ভয় ছাড়া অন্য কোনো ভয় যেন তাদের মধ্যে না থাকে, তাদের ইজ্জত আবরু, তাদের চাকরি বাকরি, তাদের কর্মসংস্থান এবং নারীদের যে তাদের শরীয়ত যতটুকু স্বাধীনতা দিয়েছে সেই স্বাধীনতার মধ্যে থেকে এবং তারা যেন তাদের পূর্ণাঙ্গ তাদের যে অধিকার নিয়ে তারা যেন চলাফেরা করতে পারে, এর জন্য ইনশাল্লাহ প্রয়োজনীয় আইন আমি ইনশাল্লাহ প্রণয়ন করার চেষ্টা করব। কারণ হচ্ছে যে প্রকাশ ওমর রাদিয়াল্লাহু তাআলা, আমরা তো বলেছি আমরা আকাবিরদেরকে অনুসরণ করি। ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন দাঁড়িয়ে খুতবা দিতে দাঁড়িয়েছেন একজন মানুষ, দেখেন অর্ধ জাহানের বাদশা, বাংলাদেশের মতো প্রায় তিয়াত্তরটি রাজ্যের প্রধান ছিলেন তিনি, তাই না? এই খুতবার মধ্যে তাকে প্রশ্ন করা হয়েছে ওমর রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করেছেন, আমিরুল মুমিনিন, আপনি যে বাইতুল মাল থেকে আপনি যে কাপড় দিয়েছেন সেই কাপড় দিয়ে আমাদের হাঁটু পর্যন্ত জামা হয়েছে, আর আপনি এত লম্বা জামা আপনি কোথায় পেলেন? তাহলে আপনি কি দুইটা কাপড় নিচ্ছেন নাকি? আপনি বেশি কাপড় নিচ্ছেন কিনা? এইটার জবাব আগে দেন। তখন ওমরের ছেলে আব্দুল্লাহ দ্বারা এসে জবাব দিয়েছেন যে আমার বাবাও একটা কাপড় পাইছেন, আমিও একটা কাপড় পাইছি, আমার আমার কাপড়টা আমি বাবাকে দিয়ে তার জামাটা আমি বড় করে দিছি। তো এই যে প্রশ্নের জবাব, এই প্রশ্নের জবাবগুলো নিশ্চিত যদি না, তারপরে তিনি বলছেন যে আপনি খুতবা দেন। কাজেই আমরা চাই জনগণ স্বাধীনভাবে প্রশ্ন করুক এবং সেই প্রশ্নের উত্তর আমরা সুন্দরভাবে তাদের কাছে উপস্থাপন করতে চাই। কোথাও যদি আমাদের ত্রুটি বিচ্যুতি থাকে, এই জনগণের প্রশ্নের মাধ্যমে আমাদের ত্রুটিগুলো আমরা ধরতে পারবো এবং সংশোধন করতে পারবো। আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ পাক আমাদেরকে সরকারে, আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় সরকার গঠন করতে পারি ইনশাআল্লাহ, বিরোধী দলের প্রতি পূর্ণাঙ্গ সম্মান প্রদর্শন করা হবে। লক্ষ্য রাখা হবে দেশের স্বার্থ, জনগণের স্বার্থ। লক্ষ্য রাখা হবে যে আমরা কোনো সিদ্ধান্ত যদি জনগণের স্বার্থ বিরোধী নেওয়ার চেষ্টা করি, তাহলে বিরোধী দল যদি যৌক্তিকভাবে সেটা প্রমাণ করে দিতে পারেন যে আপনার এই সিদ্ধান্তটা দেশের স্বার্থ বিরোধী, তাহলে আনন্দ চিত্তে তা গ্রহণ করে সেই সিদ্ধান্তকে বাস্তবায়ন করা। দাবি রাখবো, বর্তমানে এটা অত্যন্ত উদ্বিগ্নতার কারণ। আসলে তফসিল ঘোষণার পরে এ পর্যন্ত আমরা যতটুকু দেখলাম যে নির্বাচনী তফসিলের প্রতি যে আইনটা আছে, আইনের প্রতি পরিপূর্ণভাবে সম্মান শুধু আমরা ইসলামী দলগুলো রাখছি। আপনি রংপুর শহরে ঘুরলে দেখবেন, আমাদেরকে যখন আগের পোস্টার এবং ব্যানারগুলো নামায় ফেলতে বলা হয়েছে, আমাদের কোনো ব্যানার, ফেস্টুন, এমনকি পোস্টারও আপনারা খুঁজে পাবেন না। কিন্তু অনেক পোস্টার এখনও কিন্তু আছে, অনেক ব্যানার এখনও আছে। নির্বাচন কমিশনের কাছে এই তথ্যগুলো দেওয়ার পরেও তারা এখন পর্যন্ত ব্যবস্থা নেন নাই। আমরা দেখতেছি একটি বড় দলের দিকে প্রশাসন ঝুঁকে পড়তেছে, নির্বাচন কমিশন তাকে সুবিধা দিচ্ছে। এটা নিয়ে আমাদের ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আশঙ্কা প্রকাশ করেছেন। গত তিন দিন আগে তারা নির্বাচন কমিশনের সিইসির সাথে দেখা করেছেন, ওনাকে তাদের আশঙ্কার কথা জানিয়েছেন। কাজেই আমরা বলবো যে তারপরে দেখেন এর মধ্যেই হাদি, আমাদের প্রাণপ্রিয় জুলাই যোদ্ধা হাদিকে হত্যা করা হলো নির্মমভাবে, তার বিচারও এখন পর্যন্ত হয়নি, তাকে খুঁজেও বের করতে পারেনি। এখন এইভাবে যদি আমাদের, তারপরে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখছেন যে কোনো কোনো দল হুঙ্কার ছাড়ছে যে আমাদেরকে ছাড়া অন্য কোথাও ভোট দিলে তার পরিণতি কি হবে। কিন্তু এগুলো সমস্ত কিছু নির্বাচন কমিশনের সামনে কিন্তু তাদের এই আমরা দেখি, তারাও শোনেন। আমরা সবসময় আল্লাহর ভয় নিয়ে পথ চলি।
কোরআনুল করিমের মধ্যে এবং হাদিসের মধ্যেও আসছেন যে মোনাফেকের এক নম্বর উদাহরণ হলো যে ওয়াদা করে কিন্তু ওয়াদা রাখে না। যে ওয়াদা করে ওয়াদা রাখে না সে হলো মোনাফেক। সে যত বড় ইসলামী লেবাস পরে থাকুক সে হবে মোনাফেক। কাজেই এজন্যই আমরা ওয়াদা করার সময় খুব বুঝে শুনে ওয়াদা করি। আমরা যতটুকু পারবো ততটুকুই জনগণকে বলি এবং ততটুকু আমরা পূরণ করি ইনশাআল্লাহ। কাজেই আমি যতটুকু প্রতিশ্রুতি দিব ইনশাআল্লাহ ততটুকু আমি ইনশাআল্লাহ পূরণ করব বলেই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। যদি পূরণ করতে না পারি, জনগণ পরবর্তী নির্বাচনে আমাকে প্রত্যাখ্যান করবে। আর যদি আমি জনগণের কাছে আমার প্রতিশ্রুতিগুলি রক্ষা করতে পারি, আমার মনে হয় পরবর্তী নির্বাচন ক্যাম্পেইন আমার জনগণই আমার জন্য। গণভোট যদি বাংলাদেশকে বাঁচায় রাখতে হয়, যদি বাংলাদেশকে টিকিয়ে রাখতে হয়, বাংলাদেশকে যদি মাথা উঁচু করে দাঁড়াতে হয়, আমাদের জুলাইকে যদি বাঁচিয়ে রাখতে হয়, একাত্তরের স্বাধীনতাকে যদি, প্রকৃত স্বাধীনতাকে যদি আমরা ধারণ করতে চাই, তাহলে আমি সবার কাছে বার্তা দিতে চাই, আসুন গণভোটে আমরা হ্যাঁ বলি। কারণ আমরা গণভোটে যদি হ্যাঁ না বলি, হেরে যাবে জুলাই আমাদের বাংলাদেশ। কাজেই গণভোটে হ্যাঁয়ের পক্ষে আমি আমার প্রচারণার সাথে প্রতিটি প্রচারণায় আমি হ্যাঁয়ের পক্ষে প্রচারণা চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। এর আগেও আমরা কয়েক হাজার লিফলেট ছাপিয়ে আমরা মানুষের কাছে আমরা এরকম পৌঁছে দিয়েছি হ্যাঁয়ের বার্তা। সোশ্যাল মিডিয়াতে আমাদের এই হ্যাঁয়ের পক্ষে আমাদের ইয়ে চলছে। গণভোটে আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমাদের বাংলাদেশ আমরা রচনা করি, সমস্ত আধিপত্যবাদ মুক্ত একটি সুন্দর বাংলাদেশ গড়তে আসুন আমরা আমাদের ইতিহাস আমরা লিখব, আমাদের সংস্কৃতি, আমাদের সমস্ত পরিচয় আমরা নিজেরাই তৈরি করব। কাজেই এই তৈরি যদি আপনারা করতে চান, গণভোটে হ্যাঁ বলেন।